নবী, যার দিলে আছে নবী তার চিন্তা কিছুর নাই, যার দিলে আছে নবী তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কানু সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হও আগে নবীকে চিনো। জোরে বলেন। যারা বাবাজি নবীকে চিনে গেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। এ বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিক রাবাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা ওলিকে চিনে গেছে, নবীকে চিনে গেছে, যারা নবীকে চিনে গেছে আল্লাহকে পেয়ে গেছে, যারা আল্লাহকে পেয়ে গেছে তাদের জন্য বাবাজি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার এ সোনা মানিকেরাও, আমি পবিত্র কোরআন থেকে পড়েছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে পাঠাই না, যদি পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতের নবী। আচ্ছা, আপনাদের এলাকার নামটা কি বাবা, ভুলে গেলাম? মধ্য নারায়ণপুর। আচ্ছা বলুন, এই মধ্য নারায়ণপুরে কি আমার নবীকে শুধু রহমত করে পাঠিয়েছে? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে মালদাহার জন্য বানিয়েছি, আপনার কিনা দিনাজপুরের জন্য বানিয়েছি, কলকাতার জন্য রহমত করে পাঠিয়েছি, আমার নবীকে গাছের জন্য রহমত করে পাঠিয়েছি, আমার নবীকে পাথরের জন্য রহমত করে পাঠিয়েছি। আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে 1,24,000 পয়গম্বর, মতান্তর 2,24,000 পয়গম্বরদের বাবাজি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাও, আপনাদের সম্মুখে বাবা যে গাউসুল আজমের জীবনী করব, শুনতে রাজি আছেন কি গো? আচ্ছা, গত বছর যখন এসেছিলাম কার ওয়াজ করেছিলাম মনে আছে?
কি গো মনে নাই? চলুন তাহলে গাউসুল আজমের করি নাকি? বেরাদার বেলাদার না, হ্যাঁ ঠিকই বলেছেন। বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা ওলিকে জেনে নাও, ওলিকে চিনে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা ওলিকে চিনে নিয়েছে বাবাজি তারাই মরার পর জান্নাতি হয়ে গেছে। বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও আমরা বাবা যে মাথায় টোপে দিই, আমরা মা বাবা মুখে দাঁড়িয়ে রেখেছি, আমরা গায়ে লম্বা জামা পরেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, কিন্তু বাবা এই যে মাথা টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ এবং কিনা যত রকমের বাবা যে ইসলামের ধর্মেতে আছে সব পেয়েছি আল্লাহর ওলির ওসিলা দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার সঞ্জারিকে পাঠিয়েছে বাবা দিল্লির সরজমিনে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি পাঠিয়েছি মুসলমান করার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বাবা কিছু দল বাড়িয়েছি, তারা বলছে আল্লাহর ওলি মানা চলবে না, তারা বলছে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না। না বাবা যে না, যারা আল্লাহর ওলিকে চিনে নিয়েছে তারা বাবা নবীকে চিনে গেছে, যারা নবীকে চিনে গেছে তারা সব পেয়ে গেছে। বেরাদার ইসলাম, বেরাদার ইসলাম মাদার সামানিক রাবাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি সঠিক রাস্তাতে চলো আল্লাহর ওলিদের হাতে বায়াত হয়ে যাও, মরার পরে জান্নাতি জান্নাতি। ঠিক না? কোন ওলি যদি এসে বলে আমার হাতে বায়াত হও, তোমাকে নামাজ পড়া লাগবে না, ওকে জুতের বাড়ি পিটতে হবে। নাকি বলছে? কোন ওলি যদি এসে বলে আমার হাতে বায়াত হও, তোমাকে নামাজ রোজা কিছু লাগবে না, জানতে হবে যে ফাঁকা ইবলিস শয়তান। হ্যাঁ ঠিক না? বাবা যে আল্লাহর ওলি তারা যারা নামাজের কথা বলেছে, আল্লাহর ওলি যারা যারা রোজার কথা বলেছে। জোরে বলে। আমার খাজা মঈনুদ্দিনকে জানেন? একজন পণ্ডিতের বিটি, পণ্ডিত প্রত্যেকদের মূর্তির পায়ের কাছে দুধ ঢালতে যায়। কি ঢালতে যায়? দুধ। আমাদের দেবতা খাবে।
আচ্ছা, মূর্তি কি খেতে পারে? তো প্রত্যেকদিন দুধ দেয়। তো পণ্ডিতের বিটি বলছে, আব্বা তুমি যখন ওই আমাদের দেবতার পায়ে যখন দুধ ঢালো, দুধ কি খায়? না বেটি খায় না। তো তুমি সকালবেলা দিতে যাও কিসের লেগে? আব্বা তুমি খাওয়াতে পারো না, তুমি আমাকে কালকে এক বাটে দুধ দিও, আমি ওই মূর্তিকে আমাদের দেবতাকে খাইয়ে এসো। মূর্তির আপনার কি নাও। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম পণ্ডিত বলতেছে, বিটি আমি 100 বছর ধরে তার পূজা করলাম, আমি জীবনে কোনোদিন দুধ খাওয়াতে পারলাম না, তুমি একদিনে কিভাবে খাওয়াবাও? পণ্ডিতের বিটি বলতেছি, বলে আব্বা আপনি আমাকে একটুখানি দুধ দিবেন, এক বাটি দুধ দিবেন, আমি যে আমাদের দেবতাকে খাইয়ে দিয়ে আসবো, খাইয়ে দিয়ে আসবো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম যখন বাবা দিয়ে এই কথা বলার পরে বাবা সকাল হয়েছে, পণ্ডিতের বিটি বলছে, বলে আব্বা আমাকে এক বালতি দুধ দাও, আমাকে এক বালতি দুধ দাও, আমাদের দেবতাকে খাওয়াও। বেরাদ ইসলাম এক বালতি দুধ নিয়ে এসেছে, দেবতার পায়ের কাছে রেখেছে, এ দেবতা দুধ খা, এ দেবতা দুধ খা, খাই না বাবা খাই নাও। পণ্ডিতের বেটি ওই দেবতার পায়ের কাছে বারবার মাথা ঢুকাই, বাবা মাথা থেকে রক্ত বন্যা বেরোতেছে, কোন মাতে বাবা মূর্তি দুধ খায় না, কিভাবে খাবে বাবা? সে কথা বলতে পারে না, খত খেতে পারে না, কিভাবে দুধ পান করবে? বেরাদ ইসলাম মাজা সামানিক রাব মাথাটাকে বাবা দি পাথরে জোর আপনার জোরে জোরে করে পণ্ডিতের বেটি মারে, বাবা মাথা পেটে যেন রক্তের বন্যা বেরিয়ে যায়। বেরাদার মূর্তিতে দুধ পান করে নাও। ওই রাস্তা দিয়ে আমার খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা দিয়ে এক পা দুপা করে চলে আসতেছেন। দেখতেছে কি ব্যাপার, কি ব্যাপার, ওই জায়গাতে একজন মহিলা মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত কেন বের করতেছে? আমার খাজা মঈনুদ্দিন তিনি বাবা দিয়ে এক পা দুপা করে গেছে। যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাজা সামানিকরাও পণ্ডিতের বিটিকে বলতে বলে, এ পণ্ডিতের বেটি কি ব্যাপার, তুমি এই জায়গাতে মাথা ফাটিয়ে রক্ত বের করতেছ কেন? পণ্ডিতের বেটি বলে বলছে, হুজুর গো, আমাদের দেবতা নাকি দুধ পান করে নাও, আজকে যতক্ষণ পর্যন্ত আমাদের দেবতা আমাদের মূর্তি দুধ না পান করবে ততক্ষণ পর্যন্ত আমি এই জায়গা থেকে এক পা লড়ব না, আমি জীবন দিয়ে দেব তবুও শিকার আজকে মূর্তিকে দুধ পান করতেই হবে, নাইলে আমার জীবনটা চলে যাবে। খাজা মঈনুদ্দিন সানজারি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে মহিলাও এই মূর্তি কোনোদিন কথা বলতে পারে না, মূর্তি দুধ পান করতে পারে না। যদি না পান করে ওগো হুজুর, আমার মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে দেব। আমার খাজা মঈনুদ্দিন বলছে, এ মূর্তি, তোমার ভক্ত তোমার পায়ের তলাতে মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করতেছে, কেন তুমি দুধ খাও না? বাবাজি মুসলমান, মহিলাটা বাবাজি জোরে জোরে মাথাটা আপনার মারতেছে, আপনার কিনা মাথার সারখানাও। বাবাজি মুসলমান, রক্তর বন্যা যখন বাবা বেরোতে লেগেছে, বাবা আমার খাজা মঈনুদ্দিন মূর্তির কানটাকে ধরেছে। কি ধরেছে? কান ধরেছে। যাই মূর্তির কান ধরেছে, এই দুধ খা, দুধ খা। যেমনই বলেছে দুধ খা, ভয় ভয় খেতেও লেগেছে। খাজা মঈনুদ্দিন মূর্তির কানটা ধরেছে, এই তোর ভক্ত মরে গেছে, দুধ খা, কান ধরেছে, দুধ খা। অমনি বাবাজি দুধ পান করতে লেগেছে। পণ্ডিতের বেটি বাবা খুব আনন্দিত আনন্দিত। বাবাজি গ্রামের লোকগুলোকে, পূজারি গেলেকে বলেছে, বলে আজকে আমাদের দেবতা দুধ পান করেছে, আমাদের প্রভু আমাদের আপনার কিনো আমাদের মূর্তি দুধ পান করেছে। গ্রামের মানুষেরা বলতেছে, পণ্ডিতের বেটি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা 100 বছর ধরে পূজা করলাম, কোনোদিন আমাদের দেবতাকে দুধ পান করতে দেখলাম না, প্রসাদ খেতে দেখলাম না, তুমি একদিনে কিভাবে খাওয়ালছো? বাবাজি পণ্ডিতের বেটি বলতেছে, আমি তো খাওয়ালছি। সমস্ত গ্রামের লোকেরা বলছে, হ্যাঁ পণ্ডিতের বেটি, চলো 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 আমাদেরকে দেখাতে হবে, আজকেও তোমাকে দুধ পান করে খাওয়াতে দেখাতে হবে। বেরাদুল ইসলাম মাঝে সামানিকরাও পণ্ডিতের বেটি বলছে, ঠিক আছে চলো। সবাইকে বাবাজি ডেকে নিয়ে এসেছি, আবার এক বালতি বাবা দুধ নিয়ে এসেছে। বাবাজি পণ্ডিতের বেটি বলে, এ দুধ খা, দুধ খাই না খাই নাও, বাবাজি দুধ খাই নাও। বেরাদুল ইসলাম পণ্ডিতের বেটে কান কান ধরে বলছে, কালকের হুজুরটাকে ডাকবো নাকি? কি বলছে? বলছে কালকের হুজুরকে ডাকবো, দুধ পান করানো এখন হুজুরকে ডেকে লেসবো। অমনি বাবা মূর্তিতে ভয় ভয় খেতে লেগেছে। সব পূজারীরা বলতেছে, এই পণ্ডিতের বেটি একে যাকে ও হুজুর বলতে কে? বলে কালকে আমি এই জায়গাতে মাথা ফাটাচ্ছিলাম, একজন খাজা মঈনুদ্দিন বলে আল্লাহর ওলি আছে, তিনি কান ধরেছে দুধ পান করেছে, আবার আজকে তার নাম নিলাম, দুধ পান করতে লাগলো ভয় ভয়।
সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে, বলে চলো খাজা বাবার কাছে নিয়ে চলো। সব পূজারীরা বাবাজি এক পা দু পা করে আমার খাজা মঈনুদ্দিনের কাছে গেল। বলে হুজুর গো, কি ব্যাপার কি ব্যাপার, আমরা 100 বছর ধরে মূর্তির পূজা করলাম, আমাদের দুধ কোনোদিন আমাদের মূর্তি খাই দাও, মূর্তি খেতে পারে নাই, আমাদের দেবতা কোনোদিন দুধ পান করতে পারে নাই। বলে হুজুর গো, আপনি কিভাবে পান করালেন? আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, বলো গো, তোমরা শুনে রেখে দাও, এটা আমার হুকুম নয়, এ হুকুম হলো আল্লাহর। আল্লাহর আমি ইবাদত করেছি, আল্লাহর ইশারাতে এ মূর্তি দুধ পান করেছে। সমস্ত পূজারীরা বলছে, হুজুর গো, আজকে আমরা বুঝে গেলাম মূর্তি বলে কোনো আমাদের স্রষ্টা নয়, প্রভু নয়। তবে শুনে নিন হুজুর, আপনি যার ইবাদত করতেছেন আমরা তার ইবাদত করতে চাই। হুজুর গো, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার খাজা মঈনুদ্দিন সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি কি করলেন, দুধ পান আপনার কিনা সমস্ত আপনার কাফেরদের মুসলমানদেরকে বাবাজি কি করলেন, কলমা পড়ে মুসলমান বানায়া নিলেন। এটাই বাবাজি খাজা বাবার কারামাত। জোরে বলেন বাবাজি। তাইলে খাজা মঈনুদ্দিনকে আমরা চিনব কি চিনব না? তাই কয় বলতেছে, শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি, শোনো খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। জোরে বলেন, তুমি খাজা না এলে অন্ধকারে ডুবিত সবই। শোন খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি, শোন খাজা আজমিরি হিন্দুস্তানের ইসলাম জারি। আরে সর্বতে সতে বেশি মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল, পিটি রাজা ছোটে এলো।
এই ঘটনাটা শুনে আমার খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে আসলে দিল্লির সরজমিনে বাবাজি বসে বসে আল্লাহর ইবাদত করতেছে। মজার ঘটনা। এদিকে পৃথ্বী রাজা স্বপ্ন দেখেছে একজন আল্লাহর ওলি 40টা মুরিদ নিয়ে আসবে আজমিরে, আমার সমস্ত ধন দৌলত সবকে ধ্বংস করে দেবে। বাবাজি সোনা মানিকেরাও এই খবর যখন পৃথ্বী রাজার কাছে যখন বাবা পৌঁছে গেল, পৃথ্বী রাজার কাছে পৌঁছে যাওয়ার পরে পৃথ্বী রাজা এক নয় দু নয় বাবা 40,000 মানুষ পিট করেছে খাজা মঈনুদ্দিনকে বাবা আজমির থেকে তাড়াবার জন্যে, দিল্লির সরজমিন থেকে তাড়াবার জন্যে 40,000 মানুষকে পাঠিয়েছে। আমার খাজা মঈনুদ্দিন বাবাজি দিল্লির সরজমিনে বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহ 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 বলে বাবা জিকির করতেছে। পৃথ্বী রাজার মানুষ 40,000 মানুষ আছে বাবা, আমার খাজা মঈনুদ্দিনকে চুল পরিমাণের বাবা তুলতে পারে না। এটাই বাবা যে আল্লাহর ওলিদের বাবা কারামত। এ বেরাদুল ইসলাম মাজার সামানিক রামাও সমস্ত লোকেরা গিয়ে বলতে চোখ পৃথ্বী রাজা, আমরা 40,000 মানুষ কি পৃথ্বী রাজাকে আপনার কিনা পৃথ্বী রাজাকে বলছে, বলে শুনুন গো, খাজা মঈনুদ্দিনকে ওই ফকির বাবাকে আমরা জমিন থেকে চুল পরিমাণে তুলতে পারি না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবা পৃথ্বী রাজা কি করেছে বেরাদার, শরবতের সাথে বাবা বিষ মিশাইয়া দিয়েছে। শরবতের সাথে যখন বাবা বিষ মিশাইয়াও পৃথ্বী রাজা বলছে, এই যাও যাও দিয়েছো খাজা বাবাকে, যেমনই পান করবে দুনিয়া থেকে বিদায় নেবে, তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেব। বেরাদুল ইসলাম মাজার সামানিকরাম এ বাবাজি, আচ্ছা মরণের মালিক কে? একটু জোরে বলেন না। মরণের মালিক আল্লাহ, রুজির মালিক, হেদায়েতের মালিক। তাহলে বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ওলিকে দিলে যদি মোহাব্বত করে নাও, মরার পরে তোমরাও জান্নাতি হবা। বেরাদ ইসলাম মুআজ্জাজ মানিকেরাও, এ সোনা মানিকেরাও, এদিকে যখন বাবা পৃথ্বী রাজা শরবতের সাথে বিষ মিশাইয়া দিয়েছি রে বাবা, বিষ মিশাইয়া দেওয়ার পরে আবার খাজা মঈনুদ্দিন, এই দেখেন খাজা মঈনুদ্দিন সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবাজি কি করেছেন, সর্বতালা বিষটাকে আমার খাজা বাবা বিসমিল্লাহ বলে পান করেছে। আল্লাহর কি কুদরাত, খাজা মঈনুদ্দিন বিশাল শরবত পান করে, পৃথ্বী রাজা দেহ টুকরা টুকরা হয়ে যায়।
কার হয়? খাজা মঈনুদ্দিন বিশালা শরবত পান করে পৃথ্বীরাজার কলিজা ছিঁড়ে যাচ্ছে। পৃথ্বীরাজা এক পা দু পা করে এসে বলছে, ও খাজা মঈনুদ্দিন, আপনার সঙ্গে আর অন্যায় করব না, আমাকে ক্ষমা করে দিন। আপনার শরবতে বিষ মিশিয়েছি, আপনি পান করতেছেন, আমার ভিতরের কলিজাগুলো টুকরা টুকরা হতেছে। বেরাদর ইসলাম মুআজ্জাজ মানিকেরা, এই ছিল আমার খাজা মঈনুদ্দিন। একদিন আমার খাজা মঈনুদ্দিন রাস্তা দিয়ে বাবাজি চলে আসতেছে। বাবাজি কিছু আগুনের পূজারী, কিসের পূজারী? আগুনের পূজারী। খাজা বাবা বলছে, এই তোমরা কতদিন ধরে আগুনের পূজা করছো? বলছে 100 বছর ধরে। বলছে তাই নাকি? বলে হ্যাঁ। 100 বছর ধরে যদি আগুনের পূজা করো তাহলে আগুন তোমাদের বশ হয়েছে, তোমাদের ক্ষতি করতে পারবে না, তো একটু কাজ করো, 100 বছর ধরে আগুনের পূজা করছো, একটু আগুনের ভিতরে হাত ঢোকাও। যারা আগুনের পূজা রয়েছে, আগুনের কাজ তো পোড়া, হাত ভরলে তো পড়বে, পড়বে না? কিন্তু বাবাজি আমার খাজা মঈনুদ্দিন বলতে চায়, আগুনের পূজারীরা, তাইলে আগুনের কেন আমরা পূজা করব? আমার খাজা মঈনুদ্দিন কি করেছে বাবা? একটা ভাবনার কিনা হাতটাকে নিয়ে চলন্ত আগুনে যখন বাবা খাজা বাবা হাত ঢুকাইয়া দিয়েছে, 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়, 3 থেকে 4 ঘন্টা পরে বাবাজি হাতটাকে বের করেছে। আল্লাহর কি কুদরাত, চুল পরিমাণের হাত পড়ে না। এরই নাম খাজা মঈনুদ্দিন, জোরে বলে। তাই কবি বলতেছে, আরে শরবতে সতী বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন। খাজা যখন পান করিল, পিঠি রাজা ছোটে এলো। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। শোন খাজা আজমিরে হিন্দুস্তানের ইসলাম জারি। আরে মদিনাতে, আরে মদিনাতে শুয়ে আছি আমার নবীজি, আরে গাউসুল আজম খবর দাই আজমির শরীফ। জোরে বলুন বাবাজি, তাহলে এই আল্লাহর ওলিকে মোহাব্বত করব কি করব না? যে একবার মদিনার দিকে দিলটি লাগে ঝুমঝুম আছে দূর করুন বাবা, ওই এসেছে খাওয়া দাওয়া না, এদিন চা খাবো এক কাপ, আবার চলবে 2 ঘন্টা, ঠিক না? এই তো আমরা এই করতে করতে কখন মরে যাবো ঠিক নাই জি। কিন্তু বাবাজি কিছু কিছু জায়গার বাবাজি কমিটির লোক আছে আর বক্তাদের কষ্ট বোঝে না।
এদের কিছুদিন আগে মালদাহাতে জলসা করতে গেছিলাম, কমসে কম 250 কিলোমিটার পথকে অতিক্রম করে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরে বলছে যে হুজুর আপনার কাছে 2.5 ঘন্টা ওয়াজ শুনবো। বলছে ঠিক আছে শোনাবো, অসুবিধা নাই। 2.5 ঘন্টা ওয়াজ করলাম, করার পরে বলছে হুজুর একটু কালেকশন করে দেন। আচ্ছা একটা কালেকশন ঠিক আছে করে দিলাম। এত টাকা কাদা কালেকশন করার পরে যখন এবার বিদায় করবে, বলছে মৌলবীকে টাকা দিবে, তো বলছে হুজুর টাকাটা কম উঠেছে, 2-5 হাজার টাকা কম নেন, 2-5 হাজার টাকা কম নেন। আচ্ছা বলুন তো, যা ঝামেলা করা হয় আগে তো করে লে বলবে, তাই না? যে এত টাকা নাহলে যাবো না, বলে কিনা বলে না? কিন্তু বাবা যে মুসলমান, এই কিছু কিছু বাবা যে কমিটির লোক আছে, এদেরকে এত টাকা দেওয়ার পরে কিন্তু ওদের উদ্ধার ভরে না, আছে না নাই? কিন্তু বাবাজি সোনামানিক, এখানকার মানুষ, আমি সামনে বার এসেছিলাম, খুব ভালো লেগেছে, তার জন্য আমি বাবা ওই জালসাকে বাদ দিয়ে এখানে কালকে কি যে হবে ওখানে কে আল্লাহ মালিক জানে। জি বলছে 12টাতে উঠাবো, তো জালসা থাকলে পরে তো হাঁটলে খাওয়া দাওয়া করে নি। তো বাবা যে এখানে এক কাপ চা খাবো, একবার দূর পড়ো আল্লাহুম্মা ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করবেন তো? করবেন? কে কে করবেন না হাত তোলেন। আমার মা বোনদের জন্য কয়েকটি মশলা বলবো নাকি? সামনে বছর কিন্তু কিছু নাইটি ফাইটি বলেছিলাম না, এবার কিন্তু আলাদা হবে। শাড়ি পরে নামাজ পড়া যাবে কিনা, এক নম্বর। দ্বিতীয় নম্বর, কাঁচের চুড়ি পরে নামাজ পড়া হবে কিনা। তিন নম্বর, মা বোনেরা মাথা আঁচড়ায়, আঁচড়ানোর পরে চিরুনিতে চুল আটকে থেকে যায় না? অনেকে মহিলা দেখবেন চিরুনির চুলটাকে বের করে ফেলে দেয়, অনেকে মহিলা আছে ওয়াল সাদা বাবা যে ওই চিরুনির ভিতর চুল আটকে থুয়ে দেয়। কিন্তু মা বোনেরা জানা যায় মহিলাদের চুলের দাম কত, কত মর্যাদা, একমাত্র খাতুন জান্নাতি বুঝতেন। জোরে বলেন। এখনো কিছু কিছু মেয়েরা বোঝে, তার জন্য বাবা চুলের যত্নটা বেশি করে। তো মা গো চুলটা কোথায় রাখবেন ইনশাল্লাহ এটা বলবো। তারপরে 4 নাম্বার হচ্ছে বাবা যে সোনা মানিক, স্বামী স্ত্রীর মধ্যে ঘুরতে যাওয়াটা কি? কোন বিবি যদি বলে স্বামী একটু ঘুরতে নিয়ে চলেন না, কোন স্বামী যদি বলে যে তোকে ঘুরতে নিয়ে যাবো না, তারপরে কি ফতোয়া পড়বে? ইনশাল্লাহ বলবো। একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা।